আচমকাই রেল লাইনের উপরে গাছ ভেঙে পড়ে ছিঁড়ল ওভারহেডের তার, বন্ধ রেল চলাচল। রেলের তারে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো একটি মোষের। বাগডোগরা নকশালবাড়িগামী রেল লাইনে আচমকাই একটি গাছ ভেঙে পড়ে বন্ধ হয়ে যায় রেল চলাচল। বাগডোগরার গুরুদুয়ারা এলাকার এই ঘটনা ঘটতেই চাঞ্চল্য সৃষ্টি হয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ, বাগডোগরা থানা, বাগডোগরা বন দফতর ও দমকল কর্মীরা। বাগডোগরা বন দফতরের কর্মীরা রেল লাইন থেকে গাছ সরানোর কাজ শুরু করে। গাছটিকে সরানোর কাজ শেষ করে বিদ্যুৎ তার সরানো হয়। বর্তমানে রেল চলাচল স্বাভাবিক অবস্থায় রয়েছে। দুই ঘন্টা সময় ধরে রেল পরিষেবা ব্যাহত হওয়ায় কয়েকটি প্যাসেঞ্জার ট্রেন বাগডোগরা ও নকশালবাড়ি স্টেশনে দাঁড়িয়ে পড়েছিল।